এবার কি তাহলে যুক্তরাষ্ট্র কঠিন পদক্ষেপের দিকে, সে পথেই যুক্তরাষ্ট্র হাঁটছে? দর্শক, এরকমই মনে হচ্ছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেয়নি। এতে জনগণ যুক্তরাষ্ট্রের উপর ক্ষুব্ধ, যুক্তরাষ্ট্রের উপর আস্থা রাখে না। যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের পার্টনার হতে পারবে বলেও জনগণ এখন আর মনে করে না। কিন্তু এবার যুক্তরাষ্ট্র যা করছে বা যেদিকে যাচ্ছে তাতে কঠিন পদক্ষেপের দিকেই হাঁটছে বলে মনে হচ্ছে। কঠিন পদক্ষেপে নিবে হয়তোবা। সর্বশেষ যা ঘটেছে আমরা সেটাই মনে করতে চাই। দর্শক, যুক্তরাষ্ট্রের প্রশ্নবাণে জর্জরিত বাংলাদেশ। এখন একটা হাদিস বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। দর্শক, আপনারা জানেন যে আমাদের পরকাল আছে, আমরা বিশ্বাস করি পরকালে হিসাব নিকাশ হবে। সেখানে প্রশ্ন করবেন আল্লাহ যে তুমি এই কাজটা কেন করেছিল, এটা কেন করেছো। অনেক কিছু আবার আমরা অস্বীকার করব। কিন্তু এ বিষয়ে একটা হাদিস আছে যে আল্লাহ যদি কাউকে প্রশ্ন করেন যে এই কাজটা কেন করেছিল, সেই প্রশ্নের জবাব দিয়ে ওই প্রশ্নে পার পাওয়ার মতো সুযোগ, সক্ষমতা, ক্ষমতা কারো থাকবে না। মানে আল্লাহ প্রশ্ন করা মানে সে নিশ্চিত ধরা পড়ে গিয়েছে। আমাদের বিচার দিবসে এরকমই চিত্র ঘটবে, হাদিসে সেটাই পাওয়া যায়। তো যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি অনেকটা সেরকম। যুক্তরাষ্ট্র যদি কাউকে প্রশ্ন করে, যুক্তরাষ্ট্র এতটাই চাতুর, চালাক, খারাপ বললে খারাপ, তারা কাউকে প্রশ্ন করবে, প্রশ্নবাণে জর্জরিত করবে, আর সেই প্রশ্ন উত্তর দিয়ে পার পাবে, ছাড় পাবে, বিষয়টা এরকম নয়। এর মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে প্রশ্নবাণে জর্জরিত করেছে মানে হচ্ছে প্রায় অভিযুক্ত করেছে, এ বিষয়ে ছাড় দিবে না। যুক্তরাষ্ট্রের প্রশ্নের জবাব বাংলাদেশ দিতে পারবে না, যে বিষয়ে জবাব দিতে পারবে না সেই বিষয়ে প্রশ্ন করেছে। তাদের প্রশ্ন করা মানেই আটকে ফেলা, যে জবাব দিবে এগুলো গ্রহণযোগ্য হবে না, এটা সম্ভব নয়। বোঝানোর জন্য বললাম, আবার মনে করেন না যে যুক্তরাষ্ট্রের সাথে বিচার দিবসের তুলনা করেছি, কারণ আপনারা তো অনেকে উল্টো বোঝেন। একটার মাধ্যমে একটা অ্যানালজি করেছি, তুলনা এবং অ্যানালজির মধ্যে পার্থক্য রয়েছে। আমি আবারও বলছি যে কোনো তুলনা করছি না। তো এই যে প্রশ্নবাণে জর্জরিত করা, এটাই কঠিন পদক্ষেপের ইঙ্গিত, এটাই সর্বশেষ ঘটেছে। আমরা বিশ্লেষণটা করছি তেরো মার্চ চব্বিশ, একটু আগের ঘটনা দর্শক আপনাদেরকে শোনাতে চাই। তৈরি পোশাক খাতের প্রতিযোগিতা সক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রশ্নবাণে জর্জরিত বাংলাদেশ। গত সোমবার রাতে এই ইস্যুতে শুনানি হয় ওয়াশিংটনে। যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা আন্তর্জাতিক বাণিজ্য কমিশন এর আয়োজন করে। সেখানে যেখানে ভার্চুয়ালি বাণিজ্য সচিব ছাড়াও যোগ দেন বিজিএমই সভাপতি। প্রশ্নোত্তর পর্বে ইউএসইটিসির চেয়ারম্যান ডেভিড জোহানসন ও তার তিন সহকর্মী বাংলাদেশে শ্রম অধিকার, শ্রম আইন, শ্রমিকদের এই শ্রম আইন নিয়ে তো স্পষ্ট আপত্তি রয়েছে, সেটা নিয়ে তো অনেক কথা বলেছি আমরা। শ্রমিকদের উৎপাদনের তুলনামূলক দক্ষতা, মজুরি সহ নানা বিষয়ে জানতে চান। তাদের জিজ্ঞাসা, শ্রমিকদের মজুরি, কারখানা কাজের পরিবেশ, স্বাস্থ্যসেবা ও শ্রম আইন সংশোধন কি করে কি করেছে বাংলাদেশ? এখন যা করেছে সেটা যুক্তরাষ্ট্র এমনিতেও জানে, সেটা আগেও জানানো হয়েছে। আর যা করেছে তাতে সন্তুষ্ট নয়, মানে এটা অলরেডি এই রায় আমরা জানি। তারপর প্রশ্ন করছে, ফর্মালিটি তো মেনটেন করতে হয়। শুনানিতে বাণিজ্য মন্ত্রণালয় ও বিজিএমই বিজিএমএ লিখিতভাবে তাদের বক্তব্য উপস্থাপন করার পর বিভিন্ন প্রশ্ন উত্তর দেয়। বাংলাদেশের পক্ষে বেশিরভাগ প্রশ্নের উত্তর দিয়েছেন তৈরি পোশাক শিল্প মালিকদের শ্রমিক সংগঠন বিজিএমএ সভাপতি ফারুক হাসান। তো বিজিএমএ সভাপতি ফারুক হাসান তিনি তো আওয়ামী লীগেরই লোক, যতই জবাব দেন এখানে সরকারের মূল ক্ষোভটা হচ্ছে সরকারের বিরুদ্ধে, মানে যুক্তরাষ্ট্রের মূল ক্ষোভটা সরকারের বিরুদ্ধে, অভিযোগটা সরকার কি করেছে। অতএব তিনি ব্যক্তি হিসেবে পার পেলেও সরকার পার পাবে না। এছাড়া শুনানিতে চব্বিশ মার্চ পর্যন্ত লিখিত বক্তব্য উপস্থাপনের সুযোগ থাকবে। আগামী তিরিশ আগস্ট কমিশনের তদন্তের প্রতিবেদন তদন্ত প্রতিবেদন উপস্থাপন করবে। এর মানে এই তিরিশে আগস্ট প্রতিবেদন দেওয়া মানে তিরিশে আগস্টের পরেই কোনো কঠিন পদক্ষেপ নিবে, তার সেদিকেই হাঁটছে। এবং আমরা নির্বাচনের পরও বলেছি কমপক্ষে ছয় সাত মাস আর যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে না, ছয় সাত মাস পর বোঝা যাবে কি পদক্ষেপ নেবে। তো সেটাই তো হতে যাচ্ছে। এই শ্রম অধিকার বা শ্রম স্মারক সংক্রান্ত পদক্ষেপ, এছাড়া নির্বাচনে কারচুপি বা ভিসা নীতি কতটা কাজ করেছে বা নতুন কি পদক্ষেপ নেওয়া যায়, ম্যাগনেটিস্কি অ্যাক্ট অনুযায়ী কিছু করা যায় কিনা, কিংবা দুর্নীতি বিরোধী আইন অনুযায়ী কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা পাচারকারীদের বিরুদ্ধে, এগুলো সবই আগস্টের শেষের দিকে এসে আসবে এবং সেপ্টেম্বরের দিকে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নিতে পারে, যদি তার মধ্যে অন্য কোনো প্যারাডাইম শিফট না ঘটে, আমরা সেটাই মনে করি। তো এরকম ঘটনা ঘটেছে প্রশ্নবাণে জর্জরিত। অন্যদিকে এই বিষয়টাকে আড়াল করার চেষ্টা করছেন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তদন্ত করছে, কথাটা ঠিক নয়, সঠিক নয়। লেবার রাইটসের উন্নয়নে আমাদের সঙ্গে বহুদিন ধরে তাদের আলাপ আলোচনা চলছে, সেই আলাপ আলোচনার অংশ হিসেবে কয়েকটি সংস্থা আমাদের সঙ্গে বসেছে। তো এটার জবাব আমি একটু অন্যভাবে দিতে চাই। আপনাদের একটা নাটকের কথা বলেছি, নিঃসন্দেহে আপনাদের মনে আছে অনেকের যারা নিয়মিত বক্তব্য শোনেন, মোশাররফ করিমের অভিনীত নাটক মানি ব্যাগ। তো সেই নাটকের মধ্যে মোশাররফ করিম এবং অভিনেতা ফারুক, তারা চোর থাকে, চুরির অভ্যাস থাকে, কিন্তু তারা চুরির অভ্যাস পরিত্যাগ করতে চায়। তো এক পর্যায়ে নিজেরা নিজেরা সংকল্পবদ্ধ হয় যে না আর চুরি করবো না, আর চুরি করবো না, কিন্তু পারছে না। যা দেখে কিছু দেখলেই চুরি করতে মন চায়। তো হঠাৎ একবার চুরি করে ফেলে।
তখন ফারুক বলে যে শেষ পর্যন্ত আবার আমরা চুরি করে ফেললাম। তখন মোশাররফ করিম বলে যে না, চুরি না, খাদ্যদ্রব্যাদি কখনো চুরি হয় না, বলবি নিয়ে আসছি। এখন ডক্টর হাসান মাহমুদের অবস্থা অনেকটা সেরকম। তিনি প্রশ্নবাণে জর্জরিত, তারা বিচার করছে, তদন্ত করছে, আর সেটাকে বলছে না তদন্ত না, ওই পাশে বসছি আলাপ আলোচনা, এভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে নাটকের মতোই।